আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা ছবিতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন কাজী সালাউদ্দিন, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি। তিনি গত 12 বছর যাবৎ বাংলাদেশ ফুটবলের নেতৃত্ব দিচ্ছে, কিন্তু বাংলাদেশকে কোনো কিছুই উপহার দিতে পারে নাই। আজকে এই গ্যাস লাইট দিয়ে আমি তাকে অগ্নিদাহ করব। সে আজ মালোশিয়ার কাছে বাংলাদেশ হেরেছে আপনার 4-1 গোলে। বাংলাদেশ কোনো প্রতিযোগিতাই গড়ে তুলতে পারেনি মালয়েশিয়ার সাথে, এবং সে বাংলাদেশ ফুটবলের ফিফা র্যাঙ্কিং এখন প্রায় 200-র কাছেই চলে যাচ্ছে। যেইভাবে চলে চলে যাচ্ছে সালাউদ্দিন, কাজী সালাউদ্দিনের ছবি, এইভাবে যেন ফুটবল ফেডারেশন থেকে এই কাজী সালাউদ্দিন নিমিষেই চলে যায়, আপনারা সেই দোয়া করবেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশন মুক্তি পাক, কাজী সালাউদ্দিন নিপাত যাক। এইভাবে আমি প্রতিবাদ গড়ে তুলছি কাজী সালাউদ্দিনের, যেন বাংলাদেশ ফুটবল থেকে খুব তাড়াতাড়ি চলে যায়। ভালো ভালো প্লেয়ারদেরকে সেই দলে না নিয়ে সিন্ডিকেট করে খারাপ প্লেয়ারদেরকেই দলে নিয়ে নেয়। যেভাবে পুড়ে যাচ্ছে তার ছবি, এইভাবে যেন সেই বাংলাদেশ ফুটবল থেকে দূরে সরে যায়, আমরা এই কামনাই করি। মিশে যাচ্ছে কাজী সালাউদ্দিনের ছবি এবং সে যেন এভাবে মিশে যায় ফুটবল ফেডারেশন থেকে।